নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা SIR নিয়ে চিন্তায় আছেন, যাদের নাম নিয়ে সন্দেহ তৈরি হয়েছে বা যারা শুনছেন আনম্যাপ শব্দটা, তাদের কাছে আজকের খবরটা খুবই দরকারি। তাই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝপথ থেকে ছেড়ে দিলে পুরো বিষয়টা বুঝতে পারবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন আপডেট মিস না হয়ে যায়। প্রথমে খুব সহজ করে বলি, আনম্যাপ মানে কি। ধরুন আপনি বহু বছর ধরে ওই এলাকায় থাকেন, ভোটও দিয়ে এসছেন, কিন্তু যখন পুরনো দু হাজার দুই সালে ভোটার লিস্টের সঙ্গে মিলিয়ে দেখা হলো, তখন দেখা গেল আপনার নাম নেই। শুধু তাই নয়, আপনার বাবা মা বা পরিবারের কারো নাম যদি ওই লিস্টে না থাকে, তাহলে আপনাকে আনম্যাপ বলে চিহ্নিত করা হচ্ছে। আর এই কথাটা সামনে আসার পর থেকেই অনেকের মধ্যে ভয় ঢুকে গেছে। অনেকেই ভাবছেন, তাহলে কি আমার নাম কেটে যাবে, আমি কি ভোট দিতে পারবো না, এত বছর ধরে ভোট দিলাম, এখন হঠাৎ সমস্যা কেন? এবার শুনুন আসল খবরটা। নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, শুধু আনম্যাপ হওয়ার কারণে কোনো কোনো বৈধ ভোটারের নাম কাটা যাবে না। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। মানে যদি আপনি সত্যি ওই এলাকার বাসিন্দা হন এবং বৈধ ভোটার হন, তাহলে শুধু দু হাজার দুই সালের লিস্টের নাম না থাকলেই আপনার নাম কেটে যাবে এমনটা হবে না। এতে অনেক মানুষের দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে। এবার আসি নতুন যে ব্যবস্থা করা হচ্ছে সেটা নিয়ে। সব বিএলওদের কাছে একটা এনকোয়ারি রিপোর্ট নামে ফর্ম পাঠানো হয়েছে। এখন অনেকেই ভাবছেন, আমাদেরকে আবার নতুন করে ফর্ম ভরতে হবে, আমরা কি আবার লাইনে গিয়ে দাঁড়াবো? না বন্ধুরা, এই ফর্ম সাধারণ মানুষকে গিয়ে ভরতে হবে না। বিএলও নিজেরাই যাচাই করে রিপোর্টটা তৈরি করবে। মানে তারা দেখবে আপনি সত্যি ওই এলাকায় থাকেন কিনা, আপনার বাড়ি আছে কিনা, আপনি নিয়মিত বসবাস করেন কিনা, এইসব দেখে তারা রিপোর্টটা তৈরি করবে। তা বন্ধুরা, একটা বিষয় মাথায় রাখবেন, অনেক জায়গায় বিএলও বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নিতে পারেন। বন্ধুরা, এটা ভয়ের কিছু নেই। ওরা যদি আসে স্বাভাবিকভাবে ওদের সঙ্গে কথা বলবেন, সঠিক তথ্য দেবেন। আপনি যদি সত্যি ওই এলাকার মানুষ হন, তাহলে ভয়ের কোনো ব্যাপার নেই। তা বন্ধুরা, আমাদের মধ্যে অনেকে হিয়ারিংয়ে গিয়েছিলেন, কেউ সব কাগজ জমা দিতে পেরেছেন, কেউ পারেননি, কেউ হয়তো জমির কাগজ দেখাতে পারেননি, কেউ হয়তো পুরনো কোনো প্রমাণ দেখাতে পারেননি। তারা কিন্তু খুব দুশ্চিন্তায় ছিলেন। এখন এই ইনকোয়ারি রিপোর্টের মাধ্যমে তাদের বিষয়টা আলাদা করে দেখা হবে। মানে শুধু কাগজ না থাকলে নাম কাটা যাবে এমনটা নয়, বাস্তব পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, চূড়ান্ত ভোটার তালিকা কবে বেরোবে? ঘোষণা অনুযায়ী আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে। ওই দিনের পর আপনারা অনলাইনে গিয়ে নাম দেখে নিতে পারবেন। নিজের নাম আছে কিনা সেটা চেক করা খুবই জরুরি। এখন ধরুন চূড়ান্ত তালিকায় গিয়ে দেখলেন আপনার নাম নেই, তাহলে কি সব শেষ? না বন্ধুগণ, আপিল করার সুযোগ থাকবে, আপনি আবার আবেদন করতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালের ভোটের পাঁচ দিন আগে পর্যন্ত নতুন করে আবেদন করা যাবে, মানে সময় আছে। তাই আতঙ্কিত হয়ে ভুল সিদ্ধান্ত নেবেন না।
তা এই সময় অনেক গুজব ছড়ায়, কেউ বলবে লক্ষ লক্ষ নাম বাদ যাচ্ছে, সবাই বাদ যাচ্ছে। কিন্তু বন্ধুরা, ওইসব কথা বিশ্বাস করবেন না। সরকারি ঘোষণা আর অফিসিয়াল খবর ছাড়া কোনো কিছু শুনে আতঙ্কিত হবেন না। তাই নিজের সব কাগজ গুছিয়ে রাখুন, বিএলও এলে সঠিক তথ্য দিন, চূড়ান্ত তালিকায় বেরোয় নিজের নামটা চেক করুন, আর নাম না থাকলে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করুন। সবচেয়ে বড় কথা, শান্ত থাকুন। একটা কথা মনে রাখবেন, আপনি যদি সত্যি বৈধ ভোটার হন, যদি সত্যি ওই এলাকায় থাকে থেকে থাকেন, তাহলে অযথা ভয় পাওয়ার কিছু নেই। এই পুরো প্রক্রিয়াটা যাচাই করার জন্য ভুল নাম বাদ দেওয়া যেমন দরকার, তেমনি সঠিক মানুষের নাম রাখা আরও বেশি দরকার। তা বন্ধুরা, আজকের ভিডিওতে আমি চেষ্টা করলাম পুরো বিষয়টা সহজ ভাষায় বুঝিয়ে দিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও সঠিক তথ্য পেয়ে যায়। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।